দেখা পেলাম এরকম একটা জোনের।
আমি এখন আছি মানিকগঞ্জের সিংগাইরের বড়বাখরা ইউনিয়নে।
কোলাহলমুক্ত পরিবেশ, মানসিক প্রশান্তি। গাছপালা, পাখির ডাক, নদীর শব্দ বা হালকা বাতাসে মৃদু সুর থাকে। সরিষা ফুলের হলুদ রঙে ছেয়ে গেছে বিস্তীর্ণ সবুজের প্রান্তর। সরিষা ক্ষেত এক অপরূপ সৌন্দর্যের প্রতীক। নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ফুলে ফুলে ছেয়ে যায় ফসলি মাঠ। সরিষা ক্ষেত শুধু কৃষি উৎপাদনের মাধ্যমেই নয়, এটি গ্রাম বাংলার সৌন্দর্য ও ঐতিহ্যের প্রতীক।
আমি এখন আছি মানিকগঞ্জের সিংগাইরের বড়বাখরা ইউনিয়নে। আমি আসছি এখানকার সরিষা খেতে। আমার সাথে দেখা হলো এক কৃষক ভাইয়ের, তিনি অনেকটা জায়গা নিয়ে সরিষা চাষ করেছেন। একটু কথা বলবো তার সাথে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দারশেদ আলী।
আপনি কতটুকু জায়গায় এই সরিষা চাষ করেছেন?
জায়গা হলো দুই পাখি, আর এই 10, 12, 13 ডিসিম জায়গা বুনছে হলো ওই ডাবলি শাক, ওই আর কি। এখানে হাজার 4 টাকা খরচা গেছে মোটামুটি। বেচলে আর কি মোটামুটি 10,000 বা 9,000-এর মতন উঠবো এরকম।
মানে আপনার 10,000, 9,000 থেকে 10,000 টাকা লাভ হতে পারে।
না আর কি উঠবো আর কি, মোটামুটি 4,000 টাকা খরচ গেছে,
আবার থাকবে কত শেষে, বিক্রি শেষে?
6,000-এর মতন থাকতো। ফসল মানে মোটামুটি অনেক জায়গায় চাষ হয়। আমার মোটামুটি 3 পাখি 3.5 পাখি জায়গা চাষ হয়। এই আর কি।
আপনার মাথায় কি এটা?
আমার মাথায় এলো এই যে বোঝা নিয়ে গেছিলাম, শাকের বোঝা, বোল, এটার গামলা বলে।
হ্যাঁ, আর কি নিয়ে আসছেন আসার সময়?
আসার সময় এমনি আর কোনো কিছু নিয়ে আসিনি, বেঁচে আয় পড়লাম।
তাই? আচ্ছা, তো ব্যাস কিরকম লাভ হয়েছে, কিরকম পয়সা?
ওই বেচে মোটামুটি 3.25 টাকার মতন লাভ হয়েছে
3.5 টাকার মতো না?
আজকের মতন।
আপনি এর পাশাপাশি কি করেন?
এর পাশাপাশি হয়তো ওইগুলোতেই আর কি আবার ইরি চাষ করি, ইরি ধান, হ্যাঁ দুই ফসল ইরি ধান হয়, এই যে বাদরা এটা কয় আর এটা হলো বৈশিকা কয়, এই দুইটা চাষ করি।
এরই চাষ না? মানে এই তাই?
আমরা এখানে একটা ব্রেক নিয়েছি, এটা হচ্ছে ব্রেকফাস্ট ব্রেক। এখন এই হাইওয়ের সাইডে এই নেচারের মধ্যে বসে আমরা এখন খাবো। দেখি এবার আমিও নেমে যাই মেহেদির পাশাপাশি।
আসসালামু আলাইকুম চাচা।
কেমন আছেন? শাক উঠেন নাকি আগাছা উঠেন?
তো ওখানে ইরি ধান ঠাইল ফেলামু,
হ্যাঁ হ্যাঁ,
ইরি ধান ঠাইল ফেলামু।
এই থালি ফেলাইবেন?
হ্যাঁ, ইরি ধান লাগামো তো,
ও
আচ্ছা, ইরি ধান লাগাবেন।
হয় থাইল ফালামো, ফালে কাগজে ঢাকমো।
বুঝছি।
কাগজ।
চাচা কি নাস্তা করছেন সকালে?
হ্যাঁ হ্যাঁ, সকাল নাস্তা করেছি।
নাস্তা করছেন?
কি কি খাইছেন সকালে?
হ্যাঁ, সকালে সকালে না উঠে গেছি।
কি খাইছেন? রুটি?
হ্যাঁ,
ও আচ্ছা,
এখানে মিষ্টি আলু, হ্যাঁ, মূলা, ডাবলি শাক, এগুলা বলছি।
হ্যাঁ হ্যাঁ। এখন কি বিক্রির জন্য নাকি নিজে খাওয়ার জন্য?
হ্যাঁ, না বিক্রি গেলে তোমার কিছু খাইব, কাজে অল্প বলছি বলছেন না, আর মিষ্টি আলু বলছি বেশি করে।
তো এখন বিক্রি করলে কি দাম ওইভাবে পাবেন?
হ্যাঁ,
এখন
কিছু পাওয়া যাবে আর কি, ওখানে দাম নাই তো, দাম নাই ওখানে, বুঝছেন? বাড়িতে খাই ফেলিব বেশিরভাগ।
এখন কেজি কত বেচে?
হ্যাঁ, কেজি কেজি হন 10টা বিকে, 8টা 10টা বিকে।
কেজি মানে কেজি দেরিতে কেন চাষ করলেন? মানে প্রথম থেকেই কেন করলেন না?
হ্যাঁ, না প্রথম কই নেই কারণ আছে বুঝছেন, অন্য শস্য তো এই কারণে করা পাইনি, গ্যান্ডারে ছিল, গ্যান্ডারি না থাকলে আগে করা ভালো না, অনেক দাম পাইতাম, অনেক দাম পাইতাম।
প্রথমে কি করছিলেন আরো? মানে গ্যান্ডারের জন্য চাষ করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, গ্যান্ডারি
তাহলে শুধু মূলা কেন, শালগম বা অন্যান্য ইয়া চাষ করেন না কেন?
বুঝছেন না, না ওগুলো এবছর দেই নেই, এবছর দেই নেই, দেখি আগামী বছর দিয়ে দেবো আবার, বুঝছেন না? আর গ্যান্ডারি বলুম নাই দেয়, গ্যান্ডারি অনেক বললাম তো দে, গ্যান্ডারি হন বেশি কিনা ভালো হয় না, গ্যান্ডারি হল ভালো ওই সেটে, ওই সেটে গ্যান্ডারি ভালো হয়েছে।
এছাড়া ভালো না হওয়ার কারণ কি?
হ্যাঁ, ভালো মাটি না, মাটি তুই গেছে হলে অন্য ফসল হইব, অন্য ফসল হইব।
এছাড়া ভালো না হওয়ার কারণ কি?
এই যে কিনা বলছি না, এই যে মিষ্টালো, বুঝছেন, মিষ্টালো নামায় 20-30 মন মিষ্টালো হইব এটুকু মধ্যে, বুঝছেন?
হ্যাঁ,
আবার আবার ধরা ধরা বেঁকে 150 টাকা, 5 কেজি 150 টাকা বিকে 5।
মিষ্টি আলুর দাম কিরকম? এটা কত মন হতে পারে এখানে?
হ্যাঁ, এখানে মোটামুটি 20-25 মন পাটও বলতে পারো।
কত মন?
এই এলাকায় পাটও হয় ভালো।
হ্যাঁ, পাটো পাটো পাটো
বাহ,
তো
পাটো আপনার একটা দেওয়া পারবো আবার তিল, তিল না, তিল হয়, তিল হয়।
হ্যাঁ, বাহ।
তিল চাষ করেন আপনি?
হ্যাঁ, তিল শেষ হয়, তিল হয়, তিল হয়।
এইটার দাম কি? তিলটার দাম কিরকম?
হ্যাঁ, তিলের দাম আছে, তিল, হ্যাঁ তিলের দাম অনেক, তিলের দাম ওটা পাই মন বিকে 4000 টাকা।
তিলের দাম কিরকম? দাম আছে?
হ্যাঁ, 4000 টাকা মন বিকে।
ঝুলে ঝুলে দেখেন মাত্র পাতা ছিল গাছ থেকে,
এই যে এখন তো বোঝা অসুবিধা আছে।
কারণ এটা দিয়ে সে আসন বানাবে। এই আসনের উপর বসে সে নাস্তা করবে।
It's a very unique experience for us. এই আইডিয়াটা অবশ্য মেহেদির,
আরো লাগবে তো।
যে হাইওয়ের পাশে বসে, এখানে বসে, এই জোনটাতে বসে নাস্তা করা। এই যে মেহেদি আরো পাতা ছেঁড়ার জন্য এখন দেখেন, দেখেন অবস্থা দেখেন মেহেদি। ও গড,
বিশ্বাস করবেন না ভাই, কি যে কষ্ট,
মেহেদি আপনার অনুভূতি কি?
অনুভূতি এ তো নিচে পড়লে পরে বোঝা যাবে অনুভূতিটা কি। একটু খাওয়ার জন্য কত কষ্ট। এই কষ্ট হইতো না যদি ভাই এই গাছের মধ্যেই বসে যেত। এই গাছের মধ্যে না বসতে পারার কারণে এগুলো আমার কষ্ট করতে হইলো। এই যে
আমরা এখানে একটা রাজকীয় সিংহাসনের ব্যবস্থা করেছি। এখানে বসে এখন আমরা আমাদের সকালের নাস্তা সারবো।
সুন্দর জায়গা। হইবে ভাই, হইবে, আপনার জন্য হইবে,
ঠিক আছে, আমরা তাহলে আমাদের নাস্তা শুরু করি। হইবে হইবে।
ঠিক আছে।
মেহেদির এখনো খাওয়া শেষ হয় নাই। মেহেদিকে দেখলে স্লিম মনে হলে কি হবে, সে অনেক খাইতে পারে। দেখেন এক বাটি ভরা মুরগির তরকারি সে পুরো একাটাই সাবার করলো। 12টা রুটি নিয়ে আসছিল, 12টা থেকে এই যে এইমাত্র এই যে সে 9টা রুটি মেহেদির পেটে গেছে। আমি বললাম যে আমার আর একটু খাইতে দেন, আমার এখনো ক্ষুধা মেটে নাই।
সত্য ঘটনা একদম মিথ্যা এবং সাক্ষী দুর্বল। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এখানে আমরা গিয়েছিলাম নাস্তা করার উদ্দেশ্যে মূলত। তো নাস্তা শেষ করলাম একটা প্রাকৃতিক পরিবেশে বসে। এটার স্বাদই অন্যরকম। আপনারা ট্রাই করে দেখবেন যে খাবার কোনো একটা অপরিচিত জায়গায় সবুজ ঘেরা একটা বনের মধ্যে বা কোনো ক্ষেতের মধ্যে গিয়ে বসে খাবেন, সত্যি খাবারটা অসাধারণ। প্রধান দেশ থেকে আসা শীতের অতিথি পাখি দেখার উদ্দেশ্যে আমাদের মানিকগঞ্জের হরিরামপুরের আন্দার মানিক আসা।
রানী মৌমাছি বিভিন্ন দিকে দেখতেছে যে ডিম টিম দেবে, কোন ছিদ্র দেবে, কিভাবে আছে না আছে, বিভিন্ন ধরনের কাজে থাকতে পারে ও।